রাধে রাধে, শুভ সকাল। এবার চলে এলাম বাটি নিয়ে। বাটি নিয়ে ভিক্ষা করতে নয়, থালার পাশে গ্লাস থাকবে আর বাটি থাকবে না, তাই কখনো হয়? তো চলো আজকে বাটি কমপ্লিট করে ফেলি। সেম প্রসেস আর সেমভাবে করেছিলাম, যেহেতু গ্লাসের বা থালার পাশে বসবে বাটি, তাই একই রকম কালার রেখেছিলাম, একটু লাল খয়েরি, তার উপর সাদা আর একটু হলুদের ছোঁয়া। আর পুরো ড্রয়িংটা ফেব্রিকে করেছিলাম, বার্নিশ উপরে একটু সাদা করে নিয়েছিলাম, তার উপর লাল খয়েরি কালারটা, আর তারপর সাদা, আর তারপর একটু ছোঁয়া হলুদের। তোমরা যদি চাও অবশ্যই করতে পারো। আর হ্যাঁ, প্রথমে গ্লাসটা কিংবা বাটিটা কিংবা থালাটা ধুয়ে নিতে, পরিষ্কার করে নিতে ভুলে যেও না। সবাই শীষ কাগজ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিও। পরিষ্কার করে নিলে জিনিসটা সুন্দর হয়। আর যখন ড্রয়িং করতে বসবে অবশ্যই ধীরে সুস্থে ধৈর্য রেখে করো, কারণ ড্রয়িং জিনিসটা ধৈর্য ছাড়া হয় না। ধৈর্য না থাকলে ডিজাইন করা কোনোভাবেই সম্ভব না। আর যে জিনিসটা ভালোবেসে করবে, আমি জানি সেই জিনিসটার প্রতি সবারই একটু ধৈর্য আলাদাই থাকে। আর ধৈর্য নিয়ে কোনো জিনিস করলে সেই জিনিসটা সুন্দর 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 হবেই। তোমরা আমার ড্রয়িং দেখো, কমেন্ট করো, এর জন্যই হয়তো আমি ড্রয়িং করার আগ্রহ পাই। তোমরা যদি না দেখতে তাহলে আমি নতুন ড্রয়িং আনার সাহস বা ধৈর্য কোনোটাই থাকতো না। তোমাদের ভালোবাসায় আমি সুন্দর সুন্দর ড্রয়িং নিয়ে আসতে পারি, করতে পারি, আর ড্রয়িং করায় মন আরও আরও বেশি লাগে। তোমরা অবশ্যই আমার ড্রয়িংগুলো দেখো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর কেউ যদি করতে চাও অবশ্যই করতে পারো। আর যদি কিছু দরকার লাগে অবশ্যই আমার কাছে শুনতে পারো। যতটা পারি, যতটা জানি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। যতটা জানি যতটা জানি অবশ্যই ততটা বলার চেষ্টা আমি করবই। আর ড্রয়িং করতে যারা ভালোবাসো তারা অবশ্যই করবে। আর অনেকেরই বিয়ের পরে ড্রয়িংটা বন্ধ হয়ে যায় কিংবা অনেক সমস্যার জন্য ড্রয়িং থেমে যায়। আমি বলবো যাদের ড্রয়িং বা হাতের কাজ জানো, করতে চাও, তারা কেউ থেমে থেকো না। একটু একটু করে হলেও তোমার হাতের কাজটা চালু রাখো, করতে থাকো, কারণ হাতের কাজ কেউ নিয়ে নিতে পারে না আর সে ভুলেও যায় না। একটু চর্চার মধ্যে থাকলে সে জিনিসটা আবার নতুন করে নতুন রূপে ফিরে আসে। আমার কাজগুলো হয়তো একটু ব্যাকা তেরা কাঁপা কাঁপা হয়ে যায়, কারণ অনেক দিন না করার ফলে এই জিনিসগুলো হাত থেকে নষ্ট হয়ে গেছে। আমি আগে যেমন ড্রয়িং করতাম তার থেকে অনেক ভালো হয়েছে এটা আমার মনে হয়, কেন কেননা আমি এখন করতে করতে আমি সেটা নিজেই বুঝি। অনেক দিন না করলে এগুলো নষ্ট হয়ে যায় হাত, আবার করতে করতে ঠিকও হয়ে যায়। তোমরা যারা ড্রয়িং করো কিংবা করবে অবশ্যই করতে থাকো, দেখবে সুন্দর হবে। আর আমার নতুন বাটি দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার পুরো ড্রয়িংটা দেখার জন্য সবাইকে thank you.